এ হাত ছুড়ে গেলে কিন্তু মোর, পা ছুড়ে গেলে মোর শেষ। আচ্ছা না থাকলে দে অন্য খেলা দিয়ে শেষ করে দাও। তুমি বাড়াও। এ স- এ মামিরা সরেন একটু। না ধারণ বাড়ি খেবি, ওক লাগবি পড়ে দিবি, ওক লাগবি, আর গায়ের উপর পড়ে গেলে সমস্যা আবার। না শুরু কর দাও। হ্যাঁ হাত ধরো, পা ধরো, হ্যাঁ রেডি, লাও লাও লাও।
এরা গেছে ভ্যান।
দেখ তো ওই যে লম্বা এগেরে গেছে, যাই চলে গেছে ফসকে বাইরে দেবা। হাত বা পাও ছুটে গেলি শেষ, দুইজন শেষ। এ চুপ করে বেরো যাও,
মানে আর একটা দেওয়া লাগিচ্ছে।
শেষ। আর এটা
দেখ ভাগত যে।
এরা দুজন যুক্তি করে খেলিচ্ছে নাকি?
শেষ,
ফার্স্ট সেকেন্ড লাভ সাজা দাও একদম।
শেষ।